এগুলো ছিল, এগুলো দিয়ে দিয়েছি। দেখো খুব মুচমুচে হয়েছে। নমস্কার বন্ধুরা, mou kitchen village আজকের আমি দেখাবো টমেটোমের চিপস। আর এই সিজনে টমেটো তো সবার বাড়িতে আছে, তোমরা বাড়িতে চিপস করে বানাও, কেমন হয়েছে দেখবে। চলো রান্নাঘরে। টমেটোগুলো এবারে আমি কেটে নেব। এখানে টমেটোগুলোকে এর সাহায্যে চুড়ে নেব এইভাবে। দেখো আমি টমেটোটাকে ভালো করে চুড়ে বের করে নিয়েছি। এটা নেটের সাহায্যে একটু ছেঁকে নেব। নেটের মধ্যে দিয়ে ছেঁকে নিলে এর পালটা বের হয়ে যাবে।
কথা হইতে
খোসাগুলো আমি ফেলে দেব। আমি এখানে নিয়েছি গমের আটা, আটাগুলো দিয়ে দেবো অল্প অল্প করে। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর অল্প হলুদ গুঁড়ো করে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। দেখো আমি একটা ডো করে নিয়েছি নরম। দেখো এগুলোকে রুটির মতো করে ডালু কেটে নেব। আমার চারটে ডালু হয়েছে, এগুলোকে বেলে নেব রুটির মতো করে। দেখো বাড়িতে এইভাবে চিপস বানিয়ে বাচ্চাদের খাওয়ালে কোনো অসুবিধা হবে না, কেন বাজারের চিপসে অনেক রকম মেশা থাকে। দেখো আমি রুটির মতো করে বেলে নিয়েছি, এটাকে ছুরির সাহায্যে কেটে নেব। এই সাইডগুলো প্রথমে একটু কেটে বাদ দিয়ে দেব, তারপরে আমি শেপটা দিয়ে নেব। আর এগুলোকে আমি ফেলে দেবো না, এগুলোকে পরে আমি চিপসের ভেজে নেব।
দেখো, সমান করে কেটে নিয়েছি, তোমরা যে যেমন স্টাইলে কাটতে পারো। আমি এইভাবে সবগুলো কেটে নিয়েছি। এর মধ্যে চারার মধ্যে দিয়ে কিছু রোদে দিয়ে দেবো কিছু সময়। সেই মতো আবার এগুলোকে আমি এরকম কেটে নেব শেপ দিয়ে। দেখো, এগুলো সবগুলোকে আমি কেটে নিয়েছি, এগুলোকে রোদে দিয়ে দেবো আধ ঘন্টার মতো। রোদে দিয়ে দিয়েছিলাম, শুকনো হয়ে গেছে, এগুলোকে ভেজে নেব। দেখো, এগুলোকে রোদ দিয়ে নিয়েছি, শুকনো হয়ে গেছে, ভেজে নেব। গরম করে নিয়েছি, দিয়ে দেবো তেল। ভেজে নিয়েছি, এরপরে তুলে নেব। দেখো, এগুলোকে আমি ভেজে নিয়েছি, আর দেখো খুব মুচমুচেও হয়েছে। দেখো ভেঙে যাচ্ছে। এতে কিছু মশলা মাখাবো। এখানে দিয়ে দেবো 1 চামচ বিট লবণ, চামচ জিরে গুঁড়ো, এখানে দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে চাট মশলাও দিতে পারো। আমি বাড়িতে এগুলো ছিল, এগুলো দিয়ে দিয়েছি। দেখো খুব মুচমুচে হয়েছে। দেখো, আমি টমেটো চিপস তৈরি করে নিয়েছি। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাও, আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট আর শেয়ার করো।